নমস্কার বন্ধুরা, সানডে স্পেশাল রেসিপিতে সবাইকে জানাই স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি শেয়ার করব আপনাদের সাথে চিংড়ি মাছ দিয়ে ওলের ডালনা। এই রেসিপিটি খেতে খুবই সুন্দর হয়। রুটি, লুচি, পরোটা, ভাত সবার সাথে খেতে খুবই ভালো লাগে। আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল আপনাদের কাছে। তো চলুন আজকে শুরু করা যাক আজকের এই রেসিপিটি। ওলের ডালনা তৈরি করার জন্য এখানে আমি ওলটাকে দেখুন বড় সাইজ করে কেটে নিয়েছি। অপরদিকে আলুটাও সেম আমি দেখুন বড় সাইজ করে কেটে নিয়েছি। এরপর ওল আর আলুটাকে আমি সেদ্ধ করে নেব। কড়াই বসিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেমটা হাই রেখে ওল আর আলুটা আমি 10 থেকে 15 মিনিটের জন্য সেদ্ধ করে নেব। এখানে ওল আর আলুটা এমনভাবে সেদ্ধ করতে হবে যাতে একদম গলে না যায়, কারণ গলে গেলে ডালনাটা খেতে একদমই সুন্দর হয় না। এখানে আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করার জন্য পরিমাণ মতো জল। গ্যাসের ফ্লেমটা হাই রেখে 10 থেকে 15 মিনিটের জন্য ওল আর আলুটা আমি সেদ্ধ করে নেব। এখানে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ মতো নুন। নুনটা দিয়ে ওল আর আলুটা সেদ্ধ করে নেব। 10 থেকে 15 মিনিটের পর আমি এটা দেখাচ্ছি, দেখুন ওল আর আলুটা একদম সেদ্ধ হয়ে গেছে। আমি এমনভাবে সেদ্ধ করেছি, দেখুন একদম গলে যায়নি, গোটা গোটা আছে। এখানে নিয়ে নিয়েছি আমি কিছুটা পরিমাণ মতো চিংড়ি মাছ। চিংড়ি মাছটা ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে চিংড়ি মাছটা ভাজার জন্য দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। চিংড়ি মাছটা এখানে আমি লাল করে ভেজে নেব। চিংড়ি মাছটা লাল করে ভাজা হয়ে গেছে। এবার একটা পাত্রে আমি তুলে নেব। ওলের ডালনা রেসিপিটি খুবই সুন্দর হয়, বাড়িতে ট্রাই করার অনুরোধ রইল আপনাদের কাছে। চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে। আবার আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। ফোড়নের জন্য এখানে দিয়ে দিলাম গোটা জিরা আর একটা তেজপাতা। আর এখানে দিয়ে দিলাম আমি দুটো মাজানো পেঁয়াজ। পেঁয়াজটা আমি আগে কুচিয়ে রেখেছিলাম। পেঁয়াজটা দেখুন এখানে লাল করে ভাজা হয়ে গেছে। এরপর এখানে আমি দিয়ে দেবো 1 চামচ মতো আদা বাটা আর 1 চামচ মতো লঙ্কা বাটা, আর দিয়ে দেবো এখানে 1 চামচ মতো রসুন বাটা। সমস্ত মশলাটা আমি ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রেখে এই রান্নাটা আমি করে নেব। মশলাটা ভালো করে ভাজা হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিলাম একটা মাঝারি সাইজের কুচানো টমেটো।
এখানে আমি অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণ মতো নুন। টমেটো যাতে নরম হয় তার জন্য এখানে নুনটা আমি অ্যাড করলাম। এরপর এখানে আমি একে একে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ মতো জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 চামচ মতো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা আমি এখানে কালারের জন্য ব্যবহার করেছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। সমস্ত মশলাটা এরপর আমি ভালো করে কষে নেব। এরপর এখানে আমি দিয়ে দেবো সামান্য পরিমাণ মতো হলুদ গুঁড়ো। মশলাটা দেখুন ভালো মতো কষানো আমার হয়ে গেছে, তেল ছেড়ে এসেছে, তার মানে মশলাটা খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এরপর মশলাটা ভালো করে কষানোর পর এরপর আমি এখানে দিয়ে দেবো সেদ্ধ করে রাখা ওল আর আলু। ওল আর আলুটা ভালো করে আমি মশলাটার সাথে কষে নেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রেখে রান্নাটা করে নেব। ওল আর আলুটা ভালো করে মশলার সাথে কষাতে হবে। এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আর স্বাদের ব্যালেন্সের জন্য এখানে দিয়ে দিলাম গুড়ের ডাস্ট। এরপর ভালো করে ওল আর আলুটা আমি কষে নেব। ওল আর আলুটা ভালো মতো কষানো হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলটা আমি খুবই অল্প দেবো, কারণ খুব সামান্য গ্রেভি রাখবো, তার জন্য অল্প পরিমাণ জল আমি এখানে অ্যাড করলাম। জলটা দেবার পর এটা 1 মিনিট মতো রান্না করে নেব। এটা ফুটে গেছে, তো এখানে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছটা দেওয়ার পর এটা আমি আবারও 1 মিনিট মতো রান্না করে নেব। 1 মিনিট পর নামাবার আগে আমি দিয়ে দিচ্ছি কাসুরি মেথি। কাসুরি মেথিটা দিলে এটার ফ্লেভারটা খুব সুন্দর হয়। এটা দেখুন একদম অলমোস্ট রেডি হয়ে গেছে। আমি এরপর নামিয়ে নেব সার্ভ করার জন্য। তো আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল আপনাদের কাছে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching. Bye bye.